দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত ছিলাম ঝিনাইদহের সুরাট কার্যালয়, যেখানে জামাত ইসলামী সুরাট ইউনিয়ন শাখার একটি অফিস, এবং এই অফিসে আমরা এসেছিলাম ঠিক
আলফার মধু, আলফার মধু, আমাদের আলফার মধ্যে এটা দায়িত্বে।
নয়টার সময় এসেছিলাম আমরা এখানে, এবং আসার পরে এখানে শিক্ষা অফিসার ছিলেন এবং আমরা কৃষি কর্মকর্তা আসছিলেন এখানে। স্যার, আপনি একটু ভিতরে চলেন।
বস্তা কিন্তু আমরা এই জামাত ইসলামের
আমরা এখানে বিভিন্ন
এই রুম থেকে বাইরে
এই করতে পারেন, একটা গুনবো তো। এটা একটু গোনেন, আপনি গোনেন, আপনি গোনেন, আপনি গোনেন। এখানে কৃষি কর্মকর্তা আছেন, আমরা বিভিন্ন রকম। আচ্ছা, আপনারা একটু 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 আমাদের ফুটেজ নিতে দেন ভাই, একটু ফুটেজ নিতে দেন আমাদের।
কৃষি অফিসারের বক্তব্য নিতে হবে।
হ্যাঁ, তাতে সমস্যা নেই। উপজেলা থেকে সরকারিভাবে যেসব কৃষকদের খাদ্য মানে বীজ এবং সার প্রদান করা হয়, সেই বীজ এবং সার কিন্তু এই এখানে দেখছেন এই সুরাট ইউনিয়নে ঠিক আমরা অবস্থান করছিলাম সন্ধ্যা নয়টা থেকে, নয়টা থেকে এখন কিন্তু বাজে প্রায় বারোটা বাজতে প্রায় দশ মিনিট বাকি আছে। আমরা কিন্তু এখানে অবস্থান করছিলাম এবং এবং আমরা এই আমাদেরকে একটু তথ্য নিতে দেন ভাই, প্লিজ আপনারা একটু বেরোন, একটু বেরোন ভাই। এখানে আসলে কি পরিমাণে সার পাওয়া গেছে সেটা ভাই, এখানে আমরা আসলে দেখছিলাম যে আমরা এখানে সার দেখছিলাম এবং আমরা একটু পরে কথা বলবো।
কেন আপনাদের অফিসে এইগুলো আছে, এই বিষয়ে জানেন কি?
এই বিষয়ে কথা ছিল, আমরা ব্যস্ততার কারণে এগুলো পাবলিকদের মাঝে বন্টন করতে পারিনি।
দেখি,
এটা বন্টন হবে ইনশাল্লাহ কালকে সকালে।
হ্যাঁ, আচ্ছা, আমাকে আমাকে একটু বলবেন যে আপনারা কিভাবে সরকারি,
না না, আমার তো নিয়মে বন্টন তো আমাদের জি, আমি কোনো কথা বলতে পারছি, আমাদের দায়িত্বশীল সে কথা বলবে।
জি আপনার নামটা একটু বলেন।
সাইফুল ইসলাম।
আপনি এই যে সুরাট ইউনিয়নের যে অফিসটা আছে, এই অফিসের কি দায়িত্বে আছেন?
না, আমি ওয়ার্ডের দায়িত্বে আছি, ছয় নম্বর ওয়ার্ডের সভাপতির দায়িত্বে আছে এখানে
ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি, কি নাম আপনার?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব, আপনি আমাকে একটু শিওর করেন যে আপনি যে কৃষকের হাতে হাতে সরকার তার বরাদ্দকৃত সার বা বীজ প্রদান করে, আপনারা সেটা একাধারে এত কেন পেলেন, আমাকে একটু একটু বলুন।
আমি আমার দায়িত্বশীল আছে, তারা কথা বলবে, প্লিজ আমি কোনো বিষয়ে কথা বলতে পারছি না, আমি এই বিষয়ে কোনো কথা বলতে পারছি
আপনি কতটুকু জানেন একটু আমাদের বলেন।
আচ্ছা, এখানে গণমাধ্যম কর্মী প্লাস এই শিক্ষা অফিসাররা দীর্ঘ আড়াই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করছে, আপনারা দেরি করলেন কেন?
ভাই। এগুলো ছিল আমরা ব্যস্ততার কারণে, আমাদের প্রতিদিন চারটা পাঁচটা করে প্রোগ্রাম থাকে জামাত ইসলামের, তো সেই ব্যস্ততার কারণে আমরা এগুলো বন্টন করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে আপনার দায়িত্ববান যে আছেন ওনাদের সাথে আমাকে একটু পরিচয় করে দেন।
আমাদের এখানে সভাপতি ইকবাল ভাই আছে, আমাদের সেক্রেটারি মিঠু ভাই আছে।
ডাক দিন, আচ্ছা, এখানে আসুক, এখানে আসুক, অফিসে নিয়ে নিন।
দর্শক, আপনাদেরকে অবগত করি, আমরা ঝিনাইদহের সুরাট ইউনিয়নের সুরাট বাজারে অবস্থান করছি। এখানে কৃষকদের মাঝে যে সার এবং বীজ বিতরণ করা হয় এমন একটি অভিযোগ পেয়ে গণমাধ্যম কর্মীরা এখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে আমরা দীর্ঘ নয় নটা থেকে সন্ধ্যা নয়টার পর থেকে আমরা কিন্তু অবস্থান করি এবং অবস্থান করার পর আমরা চেষ্টা করছিলাম, কারণ অভিযোগ পাওয়ার পরে আমরা অপেক্ষা করছিলাম যে কখন এটা খুলে দেখানো হোক, কারণ এখানে প্রায় দুইশো থেকে তিনশো মানুষ কিন্তু এই ইউনিয়নের বাসিন্দারা অপেক্ষা করছিলেন এবং এখানকার যে যেনাদের যে কৃষি কর্মকর্তা আছেন উনিও এসেছিলেন। এখানে আরো একজন কৃষি কর্মকর্তার, আপনার কি নাম?
উপসহকারী কৃষি অফিসার আব্দুল লতিফ।
উপসহকারী কৃষি অফিসার আব্দুল মতিন।
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই, আপনি কখন এসেছিলেন এখানে?
আমি যে ঘন্টা দুই আগে।
ঘন্টা দুই এসে আপনি এই যে দুই ঘন্টা ধরে অপেক্ষা করছিলেন, এরপরে আপনি এই অফিস খোলার ব্যবস্থা করতে পেরেছেন। এখন কি কি দেখলেন আপনি?
ওই যে স্যারের স্টেটমেন্ট নিয়ে।
আপনি আপনারটা বলেন, আমি স্যারের কাছে নিচ্ছি।
আপনি বলেন।
না, এখন এই যে দুই ঘন্টা পরে আমরা যে
আপনি এই অফিস থেকে কি সরকারি যে অভিযোগটা ছিল সেই জিনিস কি উদ্ধার করতে পেরেছেন বা দেখতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এটা উদ্ধার করা গেছে এবং এটা এখানে আছে। এখন আমরা গুনে দেখবো কি পরিমাণ আছে,
কি পরিমাণ আছে। ধন্যবাদ আপনাকে। আমরা কৃষি অফিসার, জি আপনি আপনার পরিচয়টা দিয়ে।
স্লোগান টোগান দেন না।
এখানে স্লোগান দেন না, মানে এ করে বড় হওয়া যায় না, ঠিক আছে
এই বলেন না
ভাই, একটু কথা কম বলি ভাই, আমরা একটু সাইলেন্ট থাকি ভাই।
ভাই, আপনি কখন এসেছেন আর কি কি দেখেছেন এখানে, কি কি পেলেন?
আচ্ছা, একটু বলি, সেটা হচ্ছে যে আমরা নয়টার দিকে আর কি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে আমি জানি যে এই সুরাট বাজারে কোনো একটা দোকান মানে কিছু আমাদের প্রণোদনার মাল নাকি ওখানে জমা করা আছে।
তো আমরা ফোনটা করি।
তো সেই তথ্য পেয়ে আমরা আসি এবং এসে দেখি যে এই দোকান বন্ধ ছিল আর কি। তো বন্ধ থাকার পরে আমরা তখন বিভিন্ন ওই জনকে দিয়ে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে যেন তারা আসে এখানে, এবং একটু আগে তারা আসলেন। আসার পরে যে দেখা যাচ্ছে যে বীজ বা সার এখানে রয়েছে, তো সেটা এখন আমরা ক্যালকুলেট করবো আসলে কতটুকু কি, ঠিক আছে। এবং ওনাদের সাথে তো কথা হয়েছে, এদিকে আসেন, আপনি আসেন, একটু বলি, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এইটা কি?
আচ্ছা, আপনি জি আপনার পরিচয়টা একটু আমাদেরকে যদি জানাতেন।
আচ্ছা, আমি মোহাম্মদ জুনাইদ হাবিব, অতিরিক্ত কৃষি অফিসার, ঝিনাইদহ সদর।
আচ্ছা, আপনি এই শর্ট
একটু বলি, আপনি যে যেখানে মালটা যে এখানে আছে, এটাকে আপনারা ভুল করেছেন তো?
স্বামী না,
না, এটা তো আমাদের ভুল, আমরা হলো এটা
কি বলছেন? আচ্ছা, বেশি কথা বলার দরকার নাই, আপনি বলেন ভুল করেছেন কিনা আপনারা?
হয়ে গেছে,
আপনার বক্তব্য আপনি বলেন।
এই যে এখানে এসে যে দেখেছেন
আমারটাতে কত লিখেছিল?
এটা ভুল বলতে আমরা এটা তো
এই কাগজই বাদ দেন ভাই, কাগজ।
বলেন এটা অনিয়ম, ভুল হয়েছে কিনা এটা অনিয়ম।
আপনি বলেন, আমি
আচ্ছা ভাই,
আপনাদের ভুল হয়েছে কিনা?
এটা আমাদের ভুল, ভুল
ঠিক আছে,
থাক, আর দরকার না, আর
কিন্তু আমরা এটা
আচ্ছা,
দরকার নেই।
কেন কথা বলবো
এই বেশি কথা বলার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা আপনারা আমাকে আমাদেরকে একটু যদি বলতেন।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন আগে।
আমার এটা ভুল হয়েছে, আমরা এটাতে বিতরণ করছি আর কিছু রেখে
কেন আমাকে প্রশ্ন করতে দিলে আমি প্রশ্ন করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিতরণ করার কোনো দরকার নাই, এটা সরকারি জিনিস।
দিছি। এই
আচ্ছা, আমাকে প্লিজ বড় ভাই, আপনি প্লিজ আমাদের সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, আমি ভুল করেছি।
আপনি আপনার কথা বলবেন না।
আচ্ছা, আমরা একটু এটা উপকরণগুলো কি কি আছে একটু বলতাম, ঠিক আছে, কিন্তু হারিয়ে।
আচ্ছা, আমরা স্থানীয় জনতার সাথে একটু কথা বলতে চাই। ওনারা যেহেতু কথা বলতে চাচ্ছেন না, আমরা একটু এখানকার স্থানীয় যারা ছিলেন, আমরা কিন্তু আপনাদের কেন তুমি এই মাতব্বারি করতে গেলে ভাই?
এই বেলাল ভাই।